আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি তৈরি করেছি গুঁড়া দুধ দিয়ে অসম্ভব মজার একটি মিষ্টি রসমালাইয়ের রেসিপি। অনেক বেশি রসে টয়টম্বুর এই রসমালাই তৈরি করা খুবই সহজ।
যারা ছানা তৈরি করা অনেক বেশি ঝামেলার মনে করেন তারা গুঁড়া দুধ দিয়ে এভাবে রসমালাই তৈরি করতে পারেন। এই রসমালাইটি অনেক বেশি স্পঞ্জি এবং ভেতরে জালি জালি ভাব এবং অনেক বেশি মালাই চুষে নেয়। লক্ষ্য করুন রসমালাইটি কতটা মালাই টেনে নিয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে।
কেউ কেউ অভিযোগ করে থাকেন রসমালাই তৈরি করার পর অনেক বেশি চুপসে যায়। আমার রেসিপিটি ফলো করলে রসমালাইটি চুপসে যাবে না এবং অনেক বেশি পারফেক্ট তৈরি হবে। এজন্য আমি নিয়েছি ডিপ্লোমা ব্র্যান্ডের গুঁড়া দুধ। আপনারা যে কোনো ব্র্যান্ডের ফুল ক্রিম গুঁড়া দুধ নিতে পারেন। আমি এখানে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করছি। এক কাপ গুঁড়া দুধের জন্য নিচ্ছি এখানে হাফ চা চামচের কিছুটা কম, অর্থাৎ এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ বেকিং পাউডার। অবশ্যই এই বেকিং পাউডারের পরিমাণটা খুব বেশি নিলে কিন্তু মালাইয়ে যখন আমরা মিষ্টিটা দিব তখন কিন্তু ভেঙে যাবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। বেকিং পাউডারের পরিমাণটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এই রসমালাই তৈরির ক্ষেত্রে। এক চা চামচের অর্ধেকের কম দিতে হবে এক কাপ গুঁড়া দুধের জন্য। এই সব কিছু উপকরণ হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি। এই ডিমটা নর্মাল টেম্পারেচারের আছে। এখন একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এই ফেটানো ডিম দিয়ে আমি মিষ্টির ডোটা তৈরি করব। প্রথমে আমি অর্ধেক মতো এই ফেটানো ডিমটা নিয়ে নিচ্ছি। পরবর্তীতে যদি লাগে যোগ করব। একবারে নিলে যদি ডিমটা বেশি হয়ে যায় এজন্য অল্প করে নেওয়া ভালো। আমি হাতের আঙুল দিয়ে যেভাবে আলতো করে মেখে নিচ্ছি এইভাবে কিন্তু ডোটা তৈরি করতে হবে। পরিমাণে কম হয়েছিল, আমি পুরো ডিমটাই দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এটা এইভাবে আলতো করে আঙুলের সাহায্যে মেখে নেবেন। আমরা নর্মাল রুটির যে ডো তৈরি করি চটকে চটকে, এটা কিন্তু এইভাবে তৈরি করা যাবে না। হালকা আঙুল দিয়ে এভাবে মেখে নিয়েছি। লক্ষ্য করুন একটা আঠালো এবং নরম ডো তৈরি হবে। যখন আঙুলে এরকম বেজে বেজে যাবে তখন বুঝতে হবে ডোটা পারফেক্ট হয়েছে। এখন আমি হাতটা ক্লিন করে নেব। হাতে একটু তেল মেখে নিয়েছি। এই ডোটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। হাতটা ধুতে যে সময়টুকু লেগেছে এই সময় দেখুন ডোটা কেমন শক্ত হয়ে গিয়েছে, অর্থাৎ অনেকটাই সেট হয়ে গিয়েছে। এখন অল্প একটু ডো নিয়ে নিচ্ছি। একটা মার্বেলের থেকে কিছুটা বড় এইরকম সাইজ করে ডোটা নিয়ে প্রথমে দু হাতের তালু দিয়ে একটি গোল শেপ দিয়ে পরবর্তীতে চমচমের মতো লম্বা শেপ দিচ্ছি। আজ আমি রসমালাইগুলো লম্বা লম্বা করে তৈরি করছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো গোল অথবা হালকা চ্যাপটা আকৃতি করে তৈরি করতে পারেন। রসমালাইগুলো আমি পরিমাণে খুবই ছোট করে তৈরি করছি, কারণ এটা যখন আমি দুধের মালাই দেব তখন অনেক বড় হয়ে যাবে। আমি সবগুলো রসমালাই এভাবে তৈরি করে নিয়েছি। লক্ষ্য রাখতে হবে এর গায়ে যেন কোনো ফাটল না থাকে। এক কাপ গুঁড়া দুধ দিয়ে লক্ষ্য করুন আমি কতগুলো মিষ্টি তৈরি করেছি। এখন আমি কড়াইয়ে দিয়ে নিয়েছি তিন কাপ পরিমাণ লিকুইড দুধ এবং দেড় কাপ পরিমাণ পানি। আমি পানি মিশিয়ে এই মালাইটা বেশি পাতলা করছি। এই মালাইটা যত বেশি পাতলা থাকবে এটা মিষ্টির ভিতরে অনেক বেশি ঢুকে যাবে, অর্থাৎ মিষ্টিটা অনেক বেশি মালাই চুষে নেবে। আমি এটা জাল করে মোটেই ঘন করব না।
দিয়ে দিচ্ছি দুইটা ফাটিয়ে নেওয়া এলাচ এবং মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ পরিমাণ। চিনি এর বেশি যোগ করা যাবে না, কারণ মালাইটা যখন আমি পরবর্তীতে জাল করে ঘন করব মিষ্টির পরিমাণ এমনিতেই গাঢ় হয়ে যাবে, অর্থাৎ অনেক বেশি মিষ্টি হয়ে যাবে। এখন অপেক্ষা করছি এই দুধে বলক আসা পর্যন্ত। দুধে বলক চলে আসলেই আমি মিষ্টিগুলো ছেড়ে দেব। অনেক বেশি ঘন করা যাবে না, আগেই বলেছি ঘন করলে মালাইটা মিষ্টির ভিতরে ভালো মতো ঢুকবে না। যখন একটা বলক চলে এসেছে তখন আমি একে একে দুই প্লেটের মিষ্টিগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার পর হালকা করে কড়াইটা এভাবে দুলিয়ে দিলাম। চামচ দিয়ে নাড়াচাড়ার কোনো প্রয়োজন নেই। চুলাটা হাই হিটে রেখে আমি এই মিষ্টিটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব ঠিক পনেরো মিনিট। এই পনেরো মিনিট কিন্তু চুলার আঁচটা হাই হিটে থাকবে।
দুধটা উতলে পড়ে যেতে লাগলে ঢাকনাটা খুলে গরম হাওয়াটা বের করে আবারও ঢাকনি দিয়ে ঢেকে দেব।
দুধের মালাইটা যাতে পাতলা থাকে এজন্য পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নেব। তুলে নিয়ে দেখব যে যদি দেখি যে মালাইটার পরিমাণ অনেক বেশি কমে গিয়েছে এবং মালাইটা ঘন হয়ে গিয়েছে, তাহলে এর ভেতরে গরম পানি যোগ করব। গরম পানি যোগ করার ফলে মালাইটা আবারও পাতলা হয়ে যাবে। তবে অবশ্যই গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে মিষ্টিটা চুপসে যেতে পারে। আমি হাফ কাপের মতো গরম পানি যোগ করে দিয়েছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট আমি আগে রান্না করেছিলাম, এখন আরও অতিরিক্ত দশ মিনিট, টোটাল পনেরো মিনিট রান্না করছি। ঢেকে পনেরো মিনিট রান্না করার পর আপনারা চেক করে নেবেন, একটা মিষ্টি তুলে এইভাবে চামচ দিয়ে কেটে দেখবেন এর ভেতরে খুব ভালো মতো জালি জালি ভাব হয়েছে কিনা এবং নরম হয়ে কেটে যাচ্ছে কিনা। আমি একটা মিষ্টি কেটে চেক করে নিয়েছি, দেখলাম মিষ্টিটা খুব ভালো মতো রান্না হয়ে গিয়েছে।
এখন আমি চুলাটা নিভিয়ে দেব।
নিভিয়ে দিয়ে এই মিষ্টিটা এই গরম গরম এই যে মালাই আছে এর ভেতরে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এই পর্যায়ে মিষ্টিটা অনেক বেশি নরম আছে এবং যখন মিষ্টিটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু মিষ্টিটা বেশ শক্ত হয়ে যাবে। আমি ঠান্ডা করে নিয়েছি। দেখুন এই গরম মালাইয়ের ভিতরে মিষ্টিগুলো ঠান্ডা করে নেওয়ার ফলে মিষ্টিটা একেবারে চুপসে যায়নি। আপনারা যদি গরম গরম মিষ্টি তুলে ফেলতেন এই মালাইয়ের ভেতর থেকে তাহলে মিষ্টিটা চুপসে যেত। যেহেতু এখন মিষ্টিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি এই মালাইটা এই রসমালাই থেকে আলাদা করে নেব। একটা মিষ্টি আমি এভাবে টিপ দিয়ে দেখাচ্ছি কতটা রস চুষে নিয়েছে। আমি একটা চামচের সাহায্যে রসমালাইগুলো একটি প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তুলে নেওয়া হয়ে গেছে। এখন বাকি যে মালাইটা আছে এটা আমি জাল করে ঘন করে নেব। এটা জাল করে যখন ঘন করব পরিমাণে অনেকটাই কমে যাবে। তবে আপনারা চাইলে এর ভেতরে গুঁড়া দুধ যোগ করে নিতে পারেন। আমি মালাইটা খুব দ্রুত ঘন করার জন্য এবং মালাইয়ের পরিমাণটা বেশি করার জন্য এর ভেতরে গুঁড়া দুধ যোগ করে জাল করে নিব। আপনারা চাইলে গুঁড়া দুধ যোগ করেও জাল করে নিতে পারেন অথবা শুধু জাল করে মালাইটা অর্ধেক করে নিতে পারেন। গরম অবস্থায় মালাইটা একটু পাতলা লাগলেও ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন ঠান্ডা করে নেওয়ার পর মালাইটা ঠিক কতটা ঘন লাগছে। আমি তিন থেকে চার মিনিট এই মালাইটা চামচ দিয়ে চুলা থেকে নামিয়ে নেড়ে চেড়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এরপর রসমালাইয়ের উপরে এই মালাইটা দিয়ে পরিবেশন করছি। আপনারা যদি রসমালাইয়ের এই রেসিপিটি পছন্দ করে থাকেন তাহলে বাসায় ট্রাই করতে পারেন। আর এরকম সব নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
দেখুন মিষ্টিগুলো কতটা লোভনীয় হয়েছে। আমি কিন্তু যে দুই তিনটা টিপস দিয়েছি সেগুলো ফলো করলে আপনাদের গুঁড়া দুধের রসমালাইটা একেবারে চুপসে যাবে না। এরকম রসে টয়টুম্বুর মজাদার রসমালাই তৈরি করতে পারবেন। আপনারা যারা রসমালাই খেতে পছন্দ করেন তারা একবার হলেও বাসায় এই মিষ্টিটা ট্রাই করবেন।